পেটে যা টান পড়িছে, কি যে করি রে। হ্যাঁ? এগে তো দেহে মনে হচ্ছে ভালোই মালদার পাটি, টাকা পয়সা ভালোই আছে। যাই একটা প্ল্যান খাটাই, যদি করে ঠাপ পাওয়া যায়।
তুমি কি পাগল? একটা ভিখারিকে তুমি একশো টাকা দিচ্ছ? এই তুই যাবি এখান থেকে?
ম্যাডাম, আপনাকে না এই কালারের চুড়িদারটাই খুব সুন্দর লাগছে।
এই নাও টাকা, মানি ব্যাগ সব নিয়ে যাও।